আসসালামু আলাইকুম। আমরা অপরিচিত মানুষদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? এখন একজন অপরিচিত মানুষ কে যদি বলি ভাই ভালো আছেন, সে বলবে ভাই আমি তো আপনাকে চিনতে পারলাম না, বাড়ি কোন জায়গায়, কী করেন, এই নানান ধরনের প্রশ্ন ক্যাচাল লাগাই দেব। কিন্তু আপনি যদি বলেন ভাই আসসালামু আলাইকুম, সে বলবে ওয়ালাইকুম সালাম। সে উল্টা সালাম উত্তর দিয়ে বলছে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, কোথায় থেকে আসলেন? এই যে আলাপটা শুরু হলো, একটা সালাম যে কত গুরুত্বপূর্ণ আমার কাছে, আমি এটা নিজে উপলব্ধি করতে পারছি। আমি সাধারণত অপরিচিত মানুষদের জন্য সাথে কথা বলতে খুবই ভালো লাগে আমার। আমার কাছে মনে হয় একজন মানুষ হলো একটা লাইব্রেরি, একটা অপরিচিত মানুষ হলো আমার কাছে একটা অপরিচিত লাইব্রেরি, যার মাধ্যমে আমি সালাম দেওয়ার সাথে সাথেই সেই লাইব্রেরির দুয়ারটা আমার কাছে খুলে গেল। সালাম নিয়ে একটা ঘটনা বলি। একদিন হযরত আলী রাস্তাতে হাঁটতেছে, হযরত উমর ওই পাশ থেকে আসতেছে অপোজিটে, মুখোমুখি দেখা হলো। তখন হযরত উমর যেহেতু বয়োজ্যেষ্ঠ, সে মনে মনে প্রত্যাশা করছে যে হযরত আলী আমারে সালাম দেবে। সাধারণত ইসের ভিতরে বড় এসে ছোট বড়দেরকে সালাম দেয়। যাই হোক, তখন হযরত আলীও সালাম দিতেছে না, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সালাম দিচ্ছে না। তো এক পর্যায়ে হইতেছে হযরত উমর যখন দেখলেন যে আলী সালাম দিল না, যাই হোক, তখন সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছে আমার একটা বিচার আছে হযরত আলীর নামে। দেখা যেতেছে সিরিয়াস বিচার না, টাট্টা ঢঙ্গে বলছিল হয়তো বা। তখন বলছিল যে কি, তখন বলতেছে যে হযরত আলী আমরা এদিকে আজকে সালাম দেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীরে জিজ্ঞাসা করতেছে, আলী তুমি সালাম দাও নাই কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলি। আচ্ছা ঠিক আছে বলো। বলছে গতকাল আমি রাতে স্বপ্ন দেখলাম বেহেশতের ভিতরে একখান বিশাল এক সিংহাসন রাখা আছে, এত সুন্দর সিংহাসন, এত সুন্দর বসার জায়গা আমি জীবনেও দেখি নাই, যা পৃথিবীর কোনো কিছুর সাথে তার তুলনা হয় না। এমন পৃথিবী কয়েকবার যদি বিক্রি করা যায় তাহলেও সেই সিংহাসনের এর যে একটা চেয়ারের মূল্য হবে না। তখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা এই চেয়ারটা কার জন্য বানানো হয়েছে? তখন ফেরেশতারা উত্তর দিল যে আলী, এই চেয়ারটাতে তার জন্যই বানানো হয়েছে যে পৃথিবীতে সবাইকে আগে সালাম দেয়, যে ব্যক্তি আগে সালাম দিবে তার পুরস্কার হিসেবে এই চেয়ার রাখা হয়েছে, এই চেয়ারের মালিক হবে সে।
তো ঘুম থেকে ওঠার পরে তখন উমরের সাথে আমার দেখা হলো। তখন আমি ভাবলাম হযরত উমর আমাকে আগে সালাম দেখ এবং সে ওই চেয়ারের দেখা যাইতেছে মালিক হোক, সেই চেয়ারের আমার উপযুক্ত ব্যক্তি হইতেছে হযরত উমর। এই জন্য আমি তারে সালাম দিইনি, আমি চাচ্ছিলাম সে আগে আমার সালাম দেখ, সে এবং সে ওই চেয়ারের মানে দেখা যেতেছে উত্তরসূরি হোক। দেখেন মানুষের কত সুন্দর তাদের মেন্টালিটি। যাই হোক, সাহাবেদের গুণের কথা বলে তো আর শেষ করা যাবে না, আমরা তাদের কাছ থেকে শিখতে হবে। আমরা অনেক সময় সালাম দেই না, বা যারা একটু সিনিয়র আছে, বড় পদে আছে বা একটু বয়োজ্যেষ্ঠ, তারা সালাম দেয় না ছোটোদেরকে। আমরা যদি ছোটোদেরকে সালাম না দিই, ছোটোরা শিখবে কই থেকে? এই জন্য আগে যে সালাম দেয় সে ছোটো হয়ে যায় না, বরঞ্চ সে উত্তম ব্যক্তি হয়। এই জন্য আসুন আমরা ছোটোদেরকে এত বেশি সালাম দেয়া শুরু করি যে ছোটোরাও যাতে বড়োদেরকে সালাম দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এক মিনিট, এটা হইতেছে।